Hello friends, good morning. আবারও চলে এলাম একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। সকাল সকাল রান্নাঘরে এসে দেখতেই পাচ্ছ চাউমিন তৈরি করেছি। আজকে তো টিচার ডে, তার জন্য স্কুলে আছে ছোটোটার, আর ছোটোটা স্কুলে আজকে সেলিব্রেশন হবে, তার জন্য আজকে বইপত্র কিছু নিয়ে যেতে বারণ করেছে, শুধু টিফিনটাই নিয়ে যেতে বলেছে। আর ওদের স্কুলে না স্ট্রিক্টলি বারণ করে দিয়েছে প্যাকেট জাতীয় কোনো খাবার, বাইরের খাবার দিতে, তার জন্য বাড়ির খাবার দিতে বলেছে। তাই আজকে একটু চাউমিন বানিয়ে দিলাম, যেহেতু আজকে সবাই সেলিব্রেশন করবে, একটু ভালো মন্দ কিছু না বানিয়ে দিলে হয় না, তাই চাউমিন আর চাউমিনের সঙ্গে কিছুটা পাস্তাও দিয়ে দিয়েছি। অল্প একটু পাস্তা ছিল, ভালো লাগে চাউমিনের সঙ্গে পাস্তা একটুখানি মিশিয়ে দিলে। তো চাউমিনটা রেডি হয়ে গেছে, এবার চলো টিফিনটা প্যাক করে নিই। আর তোমাদেরকে দেখাবো আমাদের তোজো কি সুন্দর সুন্দর কার্ড বানিয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। কালকে রাত্রি এগারোটা অবধি ও টিচার দেখতে টিচারদেরকে কী দেবে সেটা ভাবছি, মানে ভাবছিল, সন্ধেবেলায় বলছিল। তারপরে আমি বললাম তুই তো ড্রয়িং করতে খুব ভালোবাসিস, তো ওর কার্ডটা তোমরা তোমাদেরকে দেখাবো। চলো টিচারদের জন্য ও কত সুন্দর গ্রিটিংস কার্ড বানিয়েছে। তো টিফিন তো রেডি হয়ে গেল, আর চলো দেখি তোজো বাবু কি করছে। তোজো, কালকের ইয়েগুলো দেখাও, গ্রিটিংস কার্ডগুলো কেমন করে করেছে দেখি। কাকে কাকে দেবে বলো?
এটা শ্বেতা ম্যামকে, এটা গাঙ্গুলি ম্যামকে, এটা লক্ষ্মী ম্যামকে, এটা রশ্মিকা ম্যামকে।
বাহ, একটু ভালো করে দেখি, দেখাও। তা দেখো কত সুন্দর গ্রিটিংস বানিয়েছে, এগুলো সব টিচার ডেতে ও ম্যাডামদেরকে দেবে। নে
অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমার গলাগুলো কেমন হয়েছে।
ঠিক আছে, চলো। আর ওকে রেডিও করে দিয়েছি স্কুলের জন্য, আটটা থেকে তো স্কুল আজকে, আজ অনেক তাড়াতাড়ি রেডিও হয়ে গেছে, এখন সব গুছাবে।
হ্যাঁ।
আর আজকে কি দিয়েছি জানো টিফিনে?
কি
চাউমিন।
জানি।
ঠিক আছে।